অন্ধকার ছাড়া আলোর মূল্য বোঝা যায় না, ঠিক তেমনি শিয়া এলজাম ছাড়া প্রকৃত আহলে সুন্নাহ হওয়া যায় না, যায় না। কেন? আমাদের আহলে সুন্নাত অল জামাতের সমস্ত ইমামদেরকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল। কি? ইমাম আবু হানিফাকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল, ইমাম মালিককে শিয়া এলজাম দেওয়া হয়েছিল, ইমাম শাফি তো শিয়া বলা হয়েছিল, শুধু শিয়া না, ইমাম শাফি হলো নাসিবি শিয়া। এবং ইমাম শাফি বলেছিলেন, আমি যদি আহলে বেইতের প্রশংসা করার কারণে নাসিবি শিয়া হই, এই শিয়া হতে আমার কোনো আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কাজেই আমাদের আহলে সুন্নার যারা আছেন, সমস্ত ইমামরা যদি শিয়া এলজাম নিতে পারেন আর তারা যদি সুন্নি হতে পারেন, আমাদের ভয় কিসের? আপনি কিসে ভয় পাচ্ছেন? কাকে ভয় পাচ্ছেন? এই শিয়া এলজাম আপনার মর্যাদা, আপনার রৌনক সবকিছুকে বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ।